না না, আমাদের প্রেমগুলো অনেক ইয়েও করতো, প্রচুর যন্ত্রণা দিত।
বড় কষ্ট, যন্ত্রণাদায়ক।
এদের তো যন্ত্রণাই নেই, তাহলে আর কিছু
না করতে নেই।
দেবো না পুরোটা।
আমাদের কাছে প্রেমটা এখনকার, এখন কচু পোড়া। আমাদের সময় বলছি তো অল বোগাস এখন মনে হয়, তখন মনে হতো বাবা সবই তুমি।
হুম, সবই তুমি।
সে এবার সে কিন্তু তলে তলে কি কি কাণ্ড করে যাচ্ছে জানতে পারে
আর আমাদের ফুচকা পার্টি চলছে, এটা ভালো, এটা কিন্তু ভালো।
ওনার একটু প্রেম করতে হয়, একটা ছেলে একটা মেয়ে যে প্রেম করলো, আমার মানে ও আমার সন্তানের মতো
অর্ঘ বুকে কষ্ট হয়,
হ্যাঁ, তো এরা তো সবাই আমাদের সন্তানের মতো
না, ওকে তো আমি একদম জন্ম থেকে
ঠিকঠাক ভাবে প্রেমটা করে
দেখেছে,
বুকেই হয়,
ওটা ওদের মতো করে, কিন্তু যে প্রেমটা আমরা করেছি,
ওদের মতো করে। আমার মনে হয় এটা অনেক বেশি হয়তো বা ভালো।
আমরা যে প্রেমটা করেছি যন্ত্রণাদায়ক, জ্বালাময়।
আমরা স্পেস কম দিতাম, এরা অনেক বেশি স্পেস দেয়, হয়তো এরা ছেড়ে দেয় অনেক।
একদমই সত্যি কথা।
আর আমরা সারাক্ষণ ওই নিয়ে গালে হাত দিয়ে বসে আছি।
পুরো জ্বলে যায় অ্যাসিডে।
না
ফুচকা খাওয়া চলছে।
আরেকটা খাইয়ে দাও।
আর খাবো না, আর খাবো না, আমার অলরেডি আগের দিন প্রচন্ড, বুঝতে পেরেছো তো?
কি খাবে?
না আমি খাবো না, খাবো
খাইয়ে দাও, খাইয়ে দাও। না করতে নেই।
দেবো না পুরোটা,
তার মানে একেবারে আজকে ডায়েটে নেই।
জল দিয়ে নিয়ে এখন।
না, কোনো বেশ কয়েকদিন ধরেই নেই।
দিদি তুমি একটা খেয়ে নাও।
বলো না।
এই তাপসী দিয়েও খুব সুন্দর সুন্দর রান্না করে আনতো। তাপসী দিয়ে দেখো, এই খুব সুন্দর সুন্দর রান্না করে আসতো।
দারুণ দারুণ সব। দাঁড়াও, জল দেবো তোকে? শুকনো শুকনো। আর আমাদের ফুচকা পার্টি চলছে, খাও।
তাপসী দি খুব সুন্দর সুন্দর রান্না করে আনতো, সেগুলো আমরা খেতাম।
বেশ দারুণ দারুণ।
এবার এরকম হতো যে তাপসী দি রান্না করে আনতো, খেতাম, অসীমদা নিয়ে আসতো, তারপরে ওদিক দিয়ে দেবজয়দা নিয়ে আসতো, সবাই আনতো, প্লাস আমি নিয়ে আসতাম, নিজেরটা নিজে খেতাম এবং সব জায়গা থেকে খেতাম।
খাওয়া দাওয়ার ব্যাপারটা
এই নে
এবার খেয়ে মানে আমার
আর পারবো না, তুমি
হাসি আমি বানিয়ে দিচ্ছি।
খেয়েছি আমি।
এই যে বানিয়ে দিচ্ছি দেখো,
এই একটা মানুষ,
এদিক থেকে একটু নাও।
এরকম একটা মানুষকে পাওয়া ভাগ্যের ব্যাপার। সেটা পেয়ে গেছিলাম জগদ্ধাত্রীতে, জানি না আবার কবে পাবো, কিভাবে পাবো।
আমি একটা একটা ইনসিডেন্ট আমি বলছি, ফুচকাটা খাওয়া যাক।
না এটা তোলো তো। তা
ইয়েস দিদি, ইয়েস দিদি।
এই তো
হুম
আমি একটা ইনসিডেন্ট বলছি। আমি
দিদি কোথায় আছি? হুম
আমি আমি আমার না সকালবেলা গেছি, ব্রেকফাস্ট করেছি, ব্রেকফাস্ট করে গেছি, এবার তারপরে গিয়ে অদ্ভুতভাবে হঠাৎ করে কোনোদিন হয় না, লুচি এবং ছোট আলুর আলুর দম, মনে আছে?
হুম
ছোট আলুর আলুর দম খেতে ইচ্ছা হয়েছে। এই এই ছোট ছোট যে আলুগুলো কি বলে আমি জানতাম না, আচ্ছা
মানে নতুন আলু বলে,
নতুন আলু, নতুন আলু,
নতুন আলু বলে ওই।
মানে সংসারই ভীষণ ভাবে তো, সেটা আমার
ছোট ছোট আলু।
তো ওটা আমার খেতে ইচ্ছা হয়েছে এবং আমি সুইগি জোম্যাটো মানে যাই হোক নাম বলা যাবে না এগুলোর, এগুলো থেকে আমি প্রচুর সার্চ করেছি, কোনোভাবে পাচ্ছি
তোমার
ওই যে এসে গেছে।
না। হঠাৎ করে সেদিনকেই তাপসীদি নিয়ে এসেছে ওই আলুর দম।
না, আমাকে বলছে, আমাকে আমাকে বলছে জানো তাপসী, আমার না খুব ওই ছোট ছোট যে আলুগুলো, আমি বললাম হ্যাঁ কি বল, নতুন আলু, আলুর দম খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
তা আমি ওটা খুলে বলি খা।
হ্যাঁ, আমার সঙ্গে সঙ্গে পেয়ে গেছি।
আমি পাচ্ছি না, আমি অনেক সার্চ ফার্চ করেছি যে এটা আমার খেতে ইচ্ছে করছে।
যে ও
নতুন আলু তুমি মার্কেটে খুঁজে পাচ্ছ না,
না রান্না করা ওই দিন তখনই আমার খেতে ইচ্ছে করছে এবং আমি অর্ডার দেবো, সেটা আমি পাচ্ছি না।
না না রান্নাটা ওই দিন খেতে ইচ্ছে করছে, সেটা আমি যে সেদিনই নিয়ে গেছি।
সেদিনকে নিয়ে গেছে।
বাই চান্স
হ্যাঁ
কোইন্সিডেন্টালি
পেয়ে গেল।
তাহলে কিরকম ব্যাপার?
ও সাধারণত তো ঝাল, পাকা
ঝাল ঝাল ঝাল,
আমার ঝালের সঙ্গে মিষ্টিও ভালো লাগে,
ঝাল, আমার টক ঝাল মিষ্টি।
না আমার খুব বেশি ঝাল,
টক ঝাল মিষ্টি।
আবার ঝালটা খুব
না,
পান খাই তো খুব বেশি।
ভালো লাগে।
কালকেই ঝাল খেয়ে বোধহয় কান্দি গরম বেরোচ্ছে।
আরে বাপরে, পুরো সিন হচ্ছে পুরো
উৎসবে
আমার একটু টক টকই ভালো লাগে।
ঘামছি।
মা
হ্যাঁ, ও একদম এলো না বাবা।
হ্যাঁ, কোনো ব্যাপার না গো, আমি আমি তো
আমরা বেশ কয়েকদিন ধরে কত ফুচকা খেয়েছি
যাবো।
তোমরা
হ্যাঁ, তুই যাবি না তুই
বলো,
কত ফুচকা আগের দিন
গিয়ে খাবো।
তোমরা না হয় শর্টে রাখো, আমরা তার মাঝে দিয়ে দিয়ে আসছি।
খেলাম, ফুচকা আবার রোল, আবার এই
মানে দুশো টাকার ফুচকা, মানে ভাবা যায়?
হ্যাঁ,
দুশো টাকার ফুচকা এক
দুশো টাকার ফুচকা এখন খুব একটা বেশি
দুশো টাকার ফুচকা খেয়েছি,
অবশ্য গড়িয়াহাটে খুব একটা বেশি না, এখানে যেখানে আছি
হয় না। হ্যাঁ, দশ টাকা করে তিনটে দেয়।
না দশ টাকা এখন কি বলে, আগের দিন কুড়ি টাকা
কুড়ি টাকায় ছটা,
এইটার আলুটা দারুণ
ছটা দিচ্ছিল,
কুড়ি টাকায় ছটা
বানিয়েছে।
তাহলে দুশো টাকা কটা হয়?
মিষ্টি জল,
ষাটটা হয়।
তাহলে কটা। হ্যাঁ,
হ্যাঁ আমি
ও
পরের দিন, এই পরের দিন সমস্যা হয়নি?
খেয়েছি আমরা তিন দিনে। হয়েছে, পরে দিন সমস্যা হয়েছে, এটা রেকর্ড হচ্ছে তাই বলতে পারবো না।
সমস্যার সমাধান তো কিছু ছিল না।
সিনিয়ররা রয়েছে ফ্লোরে, সবচেয়ে
দুষ্টু
ফ্লোরে দুষ্টু,
ফ্লোরে নাকি এমনি বলছো?
ফ্লোরে বা এমনি
ও হারে হারামজাদা,
ওই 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 ওই
ওই
তার একটা নমুনা সকালবেলা পেয়েছি।
ও সবচেয়ে বড়
ও একদম বদমাশ।
যা বজ্জাত।
কি করে?
ও এরকম এই সবার পেছনে ই করবে।
মেকআপ রুমে এমন একটা জিনিস বলবে আমি হাসবো, তারপরে শর্টের মধ্যে আর ওর সাথে যদি সিন হয় আমার সিন করতে পারবো না এইসব, আর ও হাসি কন্ট্রোল করে নেয়, আর আমি এদিকে হ্যাঁ হ্যাঁ করে হেসে।
তবে সত্যি ওদের ছেলেদের মেকআপ রুমটা একটা, আমাদেরও হয় কিন্তু তোদের মেকআপ রুমটাতে একটা অন্যরকম ব্যাপার।
মানে আমার আর ওর তো বাবা, রাজ্যের গল্প পরের
আমাদের হয় রাজ্যের গল্প।
কিন্তু আমরা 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 এই ঘরটায় প্রায় পনেরো ষোলো জন বসে আছি,
বছরে
হ্যাঁ
কেউ যাবে না ওই ঘরটায়। বলছে ম্যানেজার যে অন্য ঘরে গিয়ে তোমরা বসো না, বসার জায়গা নেই, এইরকম ভাবে বসে আছে।
কেউ করে ঘুমাচ্ছে দুজন, একজন এইদিকে মাথা, একজন ওইদিকে মাথা।
হ্যাঁ
এই জিনিসটা ছেলেদের মধ্যে দারুণ।
দারুণ, খুব ভালো।
হ্যাঁ, একটা সোফাতে পাটা একজনের ওদিকে, মাথাটা ওদিকে, একজনের পা এদিকে।
দিদি আমি কিন্তু একটু এই ছেলেটাই, আমার মধ্যে ওই ছেলেটাই সিরিয়াসলি আমার ওই জন্য চাপ কম হয়। খুব যদি মানে চেপে দেয় না হলে কিন্তু আমার চাপ কম হয়। এখন খুব চেপে দেয় তখন একটা হয় না।
ইমোশনাল হলো না, যতবার চেষ্টা করছি। এটা হচ্ছে লাস্ট দিন।
না
না ওটা ওটা না কাল থেকে বা এই যখন ওই ওইটা যখন শুনবো না
ও বাবা, একটা কথা আছে না যে বুক ফাটে কিন্তু মুখ ফাটে না, এটাও কিন্তু একটা কথা।
মেন্টাল প্রিপারেশন
এবার না, এত এত সকালবেলা সকালবেলা
প্রেমিক মানুষ
এটা আমি কি করে বুঝবো?
হ্যাঁ, এতগুলো দিন একসঙ্গে কাজ করলে বোঝা যায় না সেখানে।
আমার মনে হয় ওদের মধ্যে প্রেমিক মানুষ,
কার কিসে আজকাল ছেলেমেয়েরা প্রেম,
ওরা ওরা প্রেম বোঝেই না। প্রেম আমরা জানি।
আমাদের সময় হলে কিন্তু দুম করে প্রেম হয়ে গেছে, আবার শেষ, আবার
হ্যাঁ হ্যাঁ,
কেন এখন
দুম করে পড়ে।
না না আমাদের প্রেমগুলো অনেক ইয়েও করতো,
এই বিষয়টা
বড় কষ্ট, যন্ত্রণাদায়ক।
প্রচুর যন্ত্রণা দিত। এদের তো যন্ত্রণাই নেই, তাহলে আর কিছু
বলতে চাই তোমরা রয়েছে কিছু
বুকে কষ্ট কম হয় মনে হয়। এটা ভালো, এটা কিন্তু ভালো।
ওনার একটু প্রেম করতে হয়, একটা ছেলে একটা মেয়ে যে প্রেম করলে আমার মানে ও আমার সন্তানের মতো
অর্ঘ বুকে কষ্ট হয়,
হ্যাঁ তো এরা তো সবাই আমাদের সন্তানের মতো
যে যে ঠিকঠাক ভাবে প্রেমটা করে ডেফিনেটলি।
না। ওকে তো আমি একদম জন্ম থেকে তো
দেখেছে।
বুকেই হয়।
ওর অন্নপ্রাশন থেকে শুরু করে সব। কি হয়েছে, লজ্জা লাগ, মানে একটু হেজিটেশন। ও তো
হ্যাঁ না, এবার তুমি বলো।
কিরে ভাই ডাকবি না আজকে আর আমাদের?
এই তো এবার তুমি বলো।
এখন তো কেউ প্রেম বোঝেই না,
এই তো
প্রেম নিয়ে একটু বিষয়টা আলোচনা হয়, কি বা প্রেম এখনকার দিনে হয় না।
বোঝেই না প্রেম বোঝা। প্রেম দরকার কি এই যন্ত্রণা পাওয়া?
হ্যাঁ ঠিক আছে, না ওদের মতো করে ওরা নিশ্চয়ই প্রেম করে, ওদের মতো করে ওরা ওদেরও ওদের মতো করে।
এই যন্ত্রণা ও ওটা ওদের মতো করে, কিন্তু যে প্রেমটা আমরা করেছি,
আমার মনে হয় এটা অনেক বেশি হয়তো বা ভালো।
আমরা যে প্রেমটা করেছি যন্ত্রণাদায়ক, জ্বালাময়,
আমাদের সব জ্বালা হয়।
না না
জ্বালাময়।
হয়, এবারে চেষ্টা হয়।
তুমি এইখানটা বসে পড়ো, এই পাশটা।
না কি না বল,
তুমি এই পাশটা বসে
দরজা বন্ধ করে মানে জ্বালাময় প্রেম।
তুমি এইখানটায় বসো, এই পাশটা, এই পাশটা।
কি হয়, যন্ত্রণা চলছে,
এটা বসো বসো
ঠিক আছে ঠিক আছে,
এই বস বস,
বসো বসো, ফ্রেমে আসবে না।
ঢাকা পড়ছে না তো?
না না,
হ্যাঁ আমি নিয়ে নেবো নিয়ে নেবো না, কি হতো বলতো, ডিসগাস্টিং, বিরক্তিকর।
এই ব্যাস ব্যাস, বসো বসো বসো।
না, আমার যেটা মনে হয় এটা একদিক থেকে ভালো, আমরা স্পেস কম দিতাম, এরা অনেক বেশি স্পেস দেয়, হয়তো এরা ছেড়ে যায় অনেক, আর আমরা সারাক্ষণ ওই নিয়ে গালে হাত দিয়ে বসে আছি,
একদমই সত্যি কথা, একদমই
হ্যাঁ তুমি তুমি সব,
বুঝতে পারছো তো? তুমি হ্যাঁ, তুমি কিন্তু অন্যদিকে তাকালে, এটা কিন্তু ঠিক করলে।
ঠিক করলে।
তুমি সব, মানে সবই তুমি।
হুম, সবই তুমি।
সে এবার সে কিন্তু তলে তলে কি কি কাণ্ড করে যাচ্ছে জানতে পারলে কি কষ্ট, কেঁদে আকুল, কেঁদে আকুল, সেসব তোদের নিয়ে
না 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 না, ওরা খুব,
কোনো বক্তব্য নেই এই বিষয়ে, কোনো বক্তব্য নেই ওনাদের।
ওর এরকম কথা নেই,
জ্বালা হয়
হ্যাঁ,
হবে না কেন, হয় না।
মাঝে না,
পুরো জ্বলে যায় অ্যাসিডে।
ওই যে আগের দিন পঁচিশটা ফুচকা খেয়েছি, সেটাতে যাবে।
ইনো খেতে হয়েছে, এত বুকে জ্বালা।
রোবট রোবট সব।
মেয়েরা আরো
হ্যাঁ হয়
কি বলছে তোমার?
মেয়েরা আরো
হয়,
এখনকার দিনে মেয়েরা একটু বেশি
যেমন তুমি।
ব্যাপারটা হচ্ছে কারণে
মেয়েরা শোনো, আমি একটা কথা বলি, এত কিছু করতে গেলে না আর আগে এগিয়ে কিছু করা যাবে না, দিন রাতে প্রেম নিয়েই ভাবতে হবে।
আমার একটা একটা লাইন এত সুন্দর আছে, কিন্তু সেই লাইনটা আমি কোনোদিন বলতে পারবো না, বুক ফেটে যাবে কিন্তু মুখ ফুটবে না। প্রেম নিয়ে সেটা বলবো না, কথা না না বলাই ভালো। আজকের যুগের প্রেম কি আর এক লাইনে হয়ে যায়।
বলবি না কেন,
না,
তুললি কেন?
সাসপেন্সে রেখেছিল।
ওটা সাসপেন্স বলবে
তো আপনারা যদি জানেন কমেন্টে জানান যে এটা কি হতে পারে।
আচ্ছা এবার তোরা বল, আর আমরা আমাকে বা মমিতাকে ইমাজিন কর at the age of twenty twenty
এটা ওদের পক্ষে খুব একটা
ডিফিকাল্ট, হ্যাঁ ডিফিকাল্ট।
মুশকিল বলতে পারবি না।
হ্যাঁ,
না,
না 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 না, জিজ্ঞেস করো না, আমরা ট্রাই করবো,
মায়ের চেয়েও তো বড় না প্রবলেম তো
হুম,
আমরা ট্রাই করবো, জিজ্ঞেস করো
ওকে জিজ্ঞেস ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো, ও উত্তর দেবে।
না। কেন কি আমি একা কেন ঠান্ডা?
সেই সময় আমাদের স্টেট অফ মাইন্ডটা কি তোরা এখন বুঝতে পারিস?
কখন
ভীষণ ডিফিকাল্ট কোশ্চেন করে
খুব ডিফিকাল্ট।
হ্যাঁ,
ফেলেছি না?
বুঝতে পারো?
না।
আমাদের কাছে প্রেমটা এখন
তোমায় জিজ্ঞেস করেনি, ওকে জিজ্ঞেস করছে।
ঋষভ, ধরো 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 ধরো
না, কাকে জিজ্ঞেস করছে?
এবার ঋষভকে জিজ্ঞেস করবে।
লেমনটা ধরো।
আমাকে জিজ্ঞেস করছে।
ও সিনিয়রকে জিজ্ঞেস করছে, আমি সিনিয়র
আমাদের কাছে প্রেমটা এখনকার, এখন কচু পোড়া। আমাদের সময় বলছি তো অল বোগাস এখন মনে হয়, তখন মনে হতো বাবা বাঁচবো না, এখন মনে হয় দুধ।
আমি তো হেসেই যাচ্ছি, আমি কিছু ভাবছি না।
না না প্রেম প্রেম আবার
কিছু না, একটা বয়সে মনে হয় বেশ করেছে।
বেশ করেছি।
বেশ করেছি, প্রেম করেছি।
করতাম ধুরুম ধুরুম।